বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইরান ইয়েমেনের কয়েক ডজন ড্রোন ধ্বংস করেছে মার্কিন বাহিনী। জানিয়ে দেব, অতি জরুরি বৈঠকে বসেছেন ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীরা। এছাড়া রয়েছে বাইডেন চান না এই সংঘাত আরও ছড়িয়ে পড়ুক। জানিয়ে দেব, ইসরায়েলে ইরানের হামলার প্রভাব পড়ছে আর্থিক বাজারে। সর্বশেষ জানিয়ে দেব, ইরান সীমিত অভিযান চালিয়েছে এবং সামান্য শক্তি ব্যবহার হয়েছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। ইরান ইয়েমেনের কয়েক ডজন ড্রোন ধ্বংস করেছে মার্কিন বাহিনী। ইসরায়েলকে লক্ষ্য করে ইরান ও ইয়েমেন থেকে ছোড়া কয়েক ডজন ড্রোন ও ৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে মার্কিন সামরিক বাহিনী। সোমবার 15 এপ্রিল মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকম বিষয়টি নিশ্চিত করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। মার্কিন বাহিনী ৮০টিরও বেশি একমুখী আক্রমণকারী ড্রোনকে আঘাত করেছে, যার মধ্যে ৭টি UAV রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে সেন্টকম জানিয়েছে, ইরানের নজিরবিহীন ও বেপরোয়া আচরণ এই অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা এবং মার্কিন ও জোট বাহিনীর নিরাপত্তাকে বিপন্ন করে তুলছে। ইরানের এই পদক্ষেপের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিরক্ষাকে সমর্থন করতে অঙ্গীকারবদ্ধ সেন্টকম। সিরিয়ায় ইরানি কনস্যুলেটে হামলার প্রতিশোধ নিতে ইরান শনিবার রাতে ইসরায়েলের ৩০০টিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল, তবে এর বেশিরভাগই মার্কিন ও ইসরায়েলি বাহিনী প্রতিরোধ করছে বলে দাবি করেছে সেন্টকম। এদিকে অতি জরুরি বৈঠকে বসেছেন ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীরা। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলার পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিয়ে আলোচনা করতে ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীরা অতি জরুরি বৈঠকে মিলিত হচ্ছেন। আগামীকাল মঙ্গলবার এই বৈঠক অনুষ্ঠিত হবে। ইউরোপীয় ইউনিয়নের ফরেন পলিসি চিফ বা পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এই বৈঠক ডেকেছেন। এক্স প্ল্যাটফর্ম সাবেক টুইটারে দেওয়া এক সোশ্যাল মিডিয়া পোস্টে জোসেফ বোরেল লিখেছেন, ওই অঞ্চলে আঞ্চলিক উত্তেজনা প্রমোশনে এবং নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে যাতে অবদান রাখতে পারি সেটাই আমাদের লক্ষ্য। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইতিমধ্যে এই সংকট কাটিয়ে আলোচনা করতে G7 জোটের বৈঠক ডেকেছেন এবং কূটনৈতিক প্রতিক্রিয়ার সমাধান খোঁজার জন্য ইউরোপীয় ইউনিয়ন তৎপর হয়েছেন। সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানি কনস্যুলেটে হামলার বদলা হিসেবে দখলদার ইসরায়েলি ভূখণ্ডে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। গতকাল শনিবার রাতে অপারেশনাল ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েলের হামলা চালায় ইরান। গত ৫ ঘণ্টা ধরে চলা সেই হামলায় ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইরান। ইরান বলছে, দামেস্কে তাদের কনস্যুলেটে হামলার জবাব দিয়ে প্রতিশ্রুতি অনুযায়ী তা সীমিত আকারে করেছে। ইরান হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুড ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করছে। ইসরায়েল এর জবাব দিলেও আরও বড় ধরনের হামলা হুঁশিয়ারি দেয় তেহরান। তবে ইরানের নজিরবিহীন এই হামলার ফলে উভয় দেশের যুদ্ধে জড়ানোর কোনো সম্ভাবনা দেখছে না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
এদিকে প্রেসিডেন্ট বাইডেন চান না এই সংঘাত আরও ছড়িয়ে পড়ুক। সিরিয়ায় দামেস্কে অবস্থিত ইরানি কনস্যুলেট হামলার বদলা হিসেবে দখলদার ইসরায়েলি ভূখণ্ডে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল এর জবাব দিলে আরও বড় হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। তবে ইরানের নজিরবিহীন এই হামলার ফলে উভয় দেশের যুদ্ধে জড়ানোর কোনো সম্ভাবনা দেখছে না মার্কিন president Joe Biden. American National Security Council মনে করে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করে না যে দখলদার ইসরায়েলের উপর চালানো হামলা এর পুরোদস্তুর যুদ্ধে গড়ানোর কোনো কারণ রয়েছে। এবিসির মিট the press অনুষ্ঠানে কাউন্সিলের মুখপাত্র জন কার্বির কাছে এক জানতে চাওয়া হয়েছিল, এই সংঘাত আগামীতে আরও তীব্র আকার নেবে এর সম্ভাবনা কতটুকু। জন কিরবি আরও বলেন, যাই ঘটুক না কেন প্রেসিডেন্ট আদৌ মনে করেন না বিষয়টি সেই দিকে যাওয়ার কোনো প্রয়োজন আছে বা লক্ষণ রয়েছে। সেই সঙ্গে তিনি জানান, প্রেসিডেন্ট এই বিষয়টি কূটনৈতিক দিক নিয়ে আরও কাজ করছেন, সেই লক্ষ্যে আজকেই দিনের আরও পরের দিকে জি7 জোটের একটি বৈঠকও ডেকেছেন। ইসরায়েলের যেভাবে এই হামলা প্রতিহত করেছে সেই হামলা এবং আত্মরক্ষার অবিশ্বাস্য ক্ষমতার ভূয়সী প্রশংসা করেন তিনি। ইরানের চালানো হামলার ক্ষয়ক্ষতি সামান্য হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। জন কিরবি আরও বলেছেন, প্রেসিডেন্টের অবস্থান এ ব্যাপারে খুব স্পষ্ট। তিনি চান না এই সংঘাত আরও তীব্র আকার ধারণ করুক। পরবর্তী কয়েক ঘন্টা বা কয়েকদিনে আমাদের কাছে আরও অনেক কিছু স্পষ্ট হবে। সিরিয়ার কনসুলেটে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ২ শীর্ষ কমান্ডার সহ ১১ জন নিহত হওয়ার পর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় তেহরান। সেই ঘোষণা অনুযায়ী গতকাল শনিবার রাতে অপারেশনাল ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েল হামলা চালায় ইরান। ৫ ঘণ্টা ধরে চলা সেই হামলায় ৩ শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে তেহরান। ইরান বলছে, দামেস্কে তাদের কনসুলেটে হামলার জবাব দিয়েছে এবং প্রতিশ্রুতি অনুযায়ী তা সীমিত আকারে হয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে এবং ড্রোন ব্যবহার করছে। ইসরায়েলে ইরানের হামলা প্রভাব পড়ছে আর্থিক বাজারে। ইসরায়েলের মাটিতে সরাসরি ইরান হামলা করছে। ইসরায়েলে এটি ইরানের প্রথম হামলা। নজিরবিহীন এই হামলা ঠেকাতে মোতায়েন ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের সেনাবাহিনী। ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালায় তেহরান। যদিও এগুলোর অধিকাংশই আকাশের ধ্বংসের দাবি করেছিল ইসরায়েল। ইসরায়েলের মাটিতে ইরানের সরাসরি হামলাকে কেন্দ্র করে প্রভাব পড়ে আর্থিক বাজারে। সোমবার ১৫ এপ্রিল এশিয়ার স্টকের পতন হয়েছে, বেড়েছে সোনার দাম। তাছাড়া ইরানের হামলায় আগেই বিশ্ববাজারে বেড়ে যায় জ্বালানি তেলের দাম, যা এখনও অব্যাহত রয়েছে। সোমবার সকালের দিকে দেখা গেছে প্রতি ব্যারেল প্রতি ব্রেন্ট ক্রুডের দাম বেড়েছে $৯০ ছাড়িয়ে গেছে। ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম বেড়ে দাঁড়িয়েছে $৮৫.২৪। ইরানের সম্ভাব্য হামলা নিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে প্রকাশের পর বড় দরপতন হয় স্টক মার্কেটে। এদিকে ইরানের বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক হামলায় যুক্তরাষ্ট্রকে পাশে পাচ্ছে না ইসরায়েল। হোয়াইট হাউসের ইসরায়েলকে এই সতর্ক বিষয় করে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক হামলায় অংশ নেবে না। মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন, খবর বিবিসির।
সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার প্রতিশোধ নিতে গত শনিবার 13 এপ্রিল রাতে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এক রাতেই ইসরায়েলের 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। ইরান সীমিত অভিযান চালিয়েছে এবং সামান্য শক্তি ব্যবহৃত হয়েছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের প্রতিশোধমূলক হামলা ছিল সীমিত এবং এতে কোনো বেসামরিক লক্ষ্যবস্তুতে টার্গেট করা হয়নি। তিনি রোববার তেহরানে বিদেশি রাষ্ট্রদূতদের সঙ্গে এক বৈঠকে এসব কথা জানান। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি বিমান হামলার জবাবে শনিবার মধ্যরাতে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে অসংখ্য ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। সত্য প্রতিশ্রুতি শীর্ষক ওই অভিযানে ইসরায়েলের বিভিন্ন সেনা ঘাঁটির ক্ষয়ক্ষতি হয়, তবে নিজের ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করেনি তেল আবিব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশের সশস্ত্র বাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে যেখানে ইহুদিবাদীদের F-35 যুদ্ধ বিমান রাখা ছিল। ওই ঘাঁটিতে উড্ডয়ন করা হয় এসব জঙ্গি বিমান দামেস্কের ইরানি কনস্যুলেটে আঘাত হেনেছিল। ইরানের শীর্ষ কূটনৈতিক বলেছেন, ইসরায়েলের চালানো হামলা সম্পর্কে মার্কিন প্রশাসনকে অবহিত করা হয়েছে এবং তাকে জানানো হয়েছে যে দখলদার ইসরায়েলকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে এই হামলা চালানো হয়েছে। আমির আবদুল্লাহিয়ান বলেন, আজ রোববার সকালে হোয়াইট হাউসের কাছ থেকে একটি বার্তা পাঠিয়ে জানিয়ে দিয়েছি যে আমাদের আত্মরক্ষার বৈধ অধিকার চর্চা করতে ইসরায়েলকে শাস্তি দিতে আমরা সীমিত অভিযান চালিয়ে যাচ্ছি এবং ওই অভিযানে আমাদের ন্যূনতম শক্তি ব্যবহৃত হয়েছে। তিনি বলেন, আত্মরক্ষা ও ইহুদিবাদী শক্তিকে শাস্তি দেওয়ার লক্ষ্যে সীমিত অভিযান চালানোর অর্থ হচ্ছে আমরা যে কোনো বেসামরিক লক্ষ্যবস্তুকে টার্গেট করিনি। আমাদের সশস্ত্র বাহিনী কোনো অর্থনৈতিক বা জনবহুল লক্ষ্যবস্তুকে টার্গেট করেনি। এমনকি সামরিক লক্ষ্যবস্তু নির্ধারণ করার ক্ষেত্রেও দামেস্কে ইরান কনস্যুলেট হামলায় জড়িত সামরিক ঘাঁটিগুলোকেই কেবল টার্গেট করা হয়েছে। আমির আবদুল্লাহিয়ান আরও জানান, ইরান কখনো আঞ্চলিক অঙ্গনে উত্তেজনা চায়নি এবং এই কারণেই গাজা উপত্যকার উপর ইসরায়েলের গত 6 মাসের আগ্রাসন মুখ বুজে সহ্য করেছে। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান যে প্রতিশোধ হামলা চালিয়েছে তাকে শক্ত ও উপযুক্ত প্রতিক্রিয়া বলে প্রশংসা করেছে ইয়েমেন। দেশটির সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের